সাক্ষাৎ হয় না, অনেকদিন পরে আইছেন গাড়ি টাড়ি নিয়ে। আপনি তো এখন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছুই করেন না, তাহলে সে কিনলেন কি করে, চলতেছেন কি করে?
এই চাকরি বাকরি শেষে পেনশনে যে টাকা পয়সা পাইছিলাম সেগুলো এখন ব্যাংকে রাখছি।
হ্যাঁ, ও সেই টাকা তুলছেন আর খাচ্ছেন, তো সুদে যাচ্ছে না?
না না, সুদ হয় না, ব্যাংকে রাখলে এখন মুনাফা হয়।
মুনাফা সেটা কি সুদের মধ্যে পড়ে না নাকি?
না না,
তাহলে কিভাবে কি করেছেন?
আর ওর বিভিন্ন বুদ্ধি সাদ্ধি করে চলতে হয়, একটু মাইর কাছ আছে দিক সেদিক।
তাহলে কি বুদ্ধি করেছেন?
ও টাকা যা ছিল জমা রাখিছি আপনার ভাবির নামে সব।
ও ভাবির নামে জমা রেখেছেন, সেটাকে আপনি তুলে নিয়ে আসেন,
হ্যাঁ এখন
তুলে এনে বাজারঘাট করে খান। তাহলে টাকা তো আপনার দেখিয়েছেন ভাবির নামে, তাহলে সুদ হচ্ছে না?
না, সেটা ওই যে পাপ পূর্ণ হবে সেটা ট্রান্সফার করে দিয়েছি না,
হ্যাঁ, ও এতে পাপ হবে না। তাহলে এইভাবে কি খাওয়া যাবে?
যা হয়
হুজুর কাছে শুনেছেন?
এ যাবে আর না, একটু মায়ের প্যাচ আছে, কারণ গুণাগার হবে তো আপনার ভাবি হবে, আমি তো কিছু না, আমি খালি ব্যাংকেতে টাকা উঠাই আর বাজার করি আর খাই, এই জন্য তোর নামে রাখছি, এটা আমি ভাগ্নে মনে তাই।
হ্যাঁ, তাহলে তো একটা তাহলে তো একটা হুজুরের কাছে শোনার দরকার, এটা আসলে জায়েজ হবে কিনা।